আমরা SSC Physics chapter number 5 পড়তেছিলাম, পদার্থের অবস্থা ও চাপ। তো এখানে আমরা চাপের একটু বেসিক শিখছিলাম লাস্ট ক্লাসে। তো আজকে আমরা তার পরবর্তী অংশ অর্থাৎ চাপ রিলেটেড একটা ম্যাথ করব। এই টাইপের ম্যাথে আসলে আমাদের গ বা ঘ নাম্বারে আসে। যদি আমরা SSC Physics চাপ অধ্যায়ের এই টপিকটা থেকে কোনো ম্যাথ চাই গ বা ঘ নাম্বারে, তাহলে এটাই সেই ম্যাথ। তো দেখো, এই ম্যাথটা করার আগে লাস্ট ক্লাসে আমরা যে চাপটা শিখে নিছিলাম তার জন্য আমরা একটু সেটা রিপিট করে ফেলি। চাপ কি জিনিস ছিল? চাপ পি সমান সমান আমরা শিখছিলাম এফ ডিভাইডেড বাই এ, অর্থাৎ একক ক্ষেত্রফলের উপর লম্বভাবে প্রযুক্ত বলকে আমরা বলি হচ্ছে চাপ। একক ক্ষেত্রফল মানে বস্তুর ক্ষেত্রফল হচ্ছে 1 মিটার স্কোয়ার। একটা বিশাল আকৃতির বস্তু হতে পারে, তার প্রত্যেক মিটার স্কোয়ার ক্ষেত্রফলের উপর লম্বভাবে আমরা যতটুকু বল প্রয়োগ করব সেই বলটাকেই আমরা বলবো হচ্ছে চাপ। তো দেখো, এখানে একটা প্রশ্ন লেখা আছে। প্রশ্নে আমরা কি দেখতে পাচ্ছি? 500 গ্রাম ভরের একটি বস্তুর দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা যথাক্রমে 10 সেন্টিমিটার, 8 সেন্টিমিটার ও 5 সেন্টিমিটার। তাহলে এখানে যেহেতু দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা আছে, তাহলে আমরা ধরে নিতে পারি বস্তুটা হচ্ছে কি আকৃতির বস্তু বলতো? ঘন আকৃতির বস্তু। এটা কিন্তু ঘনক না, কিউবিক আর কিউব শব্দ দুটার ভিতরে পার্থক্য আছে, একটা হচ্ছে ঘন আর একটা হলো ঘনক। এটা যেহেতু দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা তিনটাই আছে, তার মানে এটা একটা ঘন আকৃতির বস্তু। তো এখন আমাকে বলছে বস্তুটি মেঝেতে কি পরিমাণ চাপ প্রয়োগ করবে। দেখো, একটা ঘন আকৃতির বস্তু দেখতে কেমন হয়? কিছুটা এরকম। আমি একটু যদি আঁকানোর চেষ্টা করি, একটা ঘন আকৃতির বস্তু দেখতে কিছুটা এরকম, যার দৈর্ঘ্য আছে, প্রস্থ আছে এবং উচ্চতা আছে। তাহলে এই বস্তুটাকে কিন্তু বিভিন্নভাবে রাখা যেতে পারে। তো আমরা যদি উদাহরণস্বরূপ যে কোনো একটা বক্সের কথা চিন্তা করি, ধরো এটা হচ্ছে একটা বক্স, এই বক্সটা কিন্তু ঘন আকৃতির বস্তু। তো এই বক্সটা মেঝেতে বিভিন্নভাবে রাখতে পারো। আমি যদি এটাকে মেঝে হিসেবে কল্পনা করি, সে এইভাবে রাখতে পারে, সে এইভাবে রাখতে পারে বা এইভাবেও রাখতে পারে। এই বস্তুর বিভিন্ন পৃষ্ঠ আছে। আমরা জানি ঘন আকৃতির বস্তুর টোটাল পৃষ্ঠ কয়টা? 6টা পৃষ্ঠ আছে। তো দেখো, 6টা পৃষ্ঠের উপরেই কিন্তু বস্তুটাকে রাখা যাইতে পারে, অর্থাৎ বস্তু কি করতে পারে, এই 6টা পৃষ্ঠ দ্বারাই মেঝেতে চাপ প্রয়োগ করতে পারে। তো এখন আমাকে কিন্তু কিছু বলে দেয়নি যে কোন পৃষ্ঠ দ্বারা চাপ প্রয়োগ করবে কতটুকু, সেটা নির্ণয় করতে বলছে, কোনো কিছু উল্লেখ করে দেয়নি। কোনো কিছু যদি উল্লেখ করে না দেয় তাহলে আমাদের 6টা পৃষ্ঠ দ্বারাই চাপের পরিমাণ বের করতে হবে। যদি কোনো কিছু উল্লেখ করে না দেয় তাহলে 6টা পৃষ্ঠ দ্বারাই চাপের পরিমাণ বের করতে হবে। এখন 6টা পৃষ্ঠ দ্বারা চাপ বের করা আমাদের জন্য বেশ কষ্টসাধ্য। আমরা যদি একটু বুদ্ধি খাটাই তাহলে দেখতে পারবো এই যে ঘন আকৃতির বস্তু, এর টোটাল পৃষ্ঠ 6টা হলেও বিপরীত পৃষ্ঠগুলো কিন্তু সমান। দেখো, এই সারফেস এবং এই সারফেস দুটা কিন্তু এক্সাক্ট সেম, দুটার পরিমাণ এক্সাক্ট সেম। আবার এই সারফেস এবং এই সারফেস দুটার সারফেসও কিন্তু সেম বা পৃষ্ঠ ক্ষেত্রফল সমান। একইভাবে এই পৃষ্ঠ আর এই পৃষ্ঠের ক্ষেত্রফল কিন্তু সমান। তাহলে আমাকে যেহেতু কোনো পৃষ্ঠের কথা উল্লেখ করে দেয়নি, আমাকে কিন্তু 6টা পৃষ্ঠের চাপ বের করতে হতো। তবে যেহেতু বিপরীত পৃষ্ঠগুলোর ক্ষেত্রফল সমান, তাই আমরা 6টা পৃষ্ঠের পরিবর্তে এই 3টা পৃষ্ঠের ক্ষেত্রফল বের করতে পারি। অর্থাৎ এইটা এবং এটার পরিবর্তে যে কোনো একটা, এইটা এবং এটার পরিবর্তে যে কোনো একটা, একইভাবে এই পৃষ্ঠ আর এই পৃষ্ঠের পরিবর্তে যে কোনো একটা পৃষ্ঠের চাপ।
তো এখন কিন্তু উল্লেখ করে দেয়নি যে কোন পৃষ্ঠের চাপ আগে বের করবা, কোন পৃষ্ঠের চাপ পরে বের করবা, কোথায় তুমি এটা বস্তুটাকে রাখবা, কিভাবে রাখবা, কোনো কিছু উল্লেখ করে দেয়নি। তাহলে দেখো এখন আমরা মনে মনে কি কল্পনা করব, ধরো এটাকে আমরা কল্পনা করতেছি দৈর্ঘ্য, এটাকে কল্পনা করতেছি প্রস্থ, এবং এটাকে কল্পনা করলাম হচ্ছে উচ্চতা। আমরা গতদিন একটা বক্সে এরকম দাগাদাগি করছিলাম, এই বক্সটা না কোন বক্সে দাগ করছে, এই বক্সে আমরা দাগাদাগি করছিলাম। আচ্ছা, তাহলে দেখো এটা একটা ঘন আকৃতির বস্তু। তো এই বস্তুটার বেলায় আমি এখানে মার্ক করে রাখছি, এখানে আছে দৈর্ঘ্য, এটা আছে হচ্ছে আমাদের উচ্চতা। দেখো যেটা হচ্ছে দৈর্ঘ্য, এটা হলো প্রস্থ, এবং এটাকে আমরা উচ্চতা কনসিডার করছি। এল দ্বারা আমরা বস্তুর দৈর্ঘ্য বোঝাচ্ছি, বি দ্বারা বস্তুর প্রস্থ বোঝাচ্ছি এবং এইচ দ্বারা বস্তুর উচ্চতা বোঝাচ্ছি। তাহলে এই বস্তুটাকে কিভাবে আমি রাখবো সেটা আমার নিজস্ব ব্যাপার, যেহেতু কোনো কিছু উল্লেখ করে দেয়নি। তো প্রথমত কল্পনা করি এই বস্তুটাকে এইভাবে যদি আমি মেঝের উপর রাখি, ঠিক এইভাবে যদি মেঝের উপর রাখি তাহলে সে কি পরিমাণ চাপ প্রয়োগ করবে। তাহলে এইভাবে মেঝের উপর রাখলে কি পরিমাণ চাপ প্রয়োগ করবে সেটা বের করার জন্য আমরা একটু সূত্রটা লিখি। তাহলে প্রথম পৃষ্ঠ দ্বারা চাপ, প্রথম পৃষ্ঠ দ্বারা চাপ, তাহলে চাপ পি সমান সমান আমরা জানি এফ ডিভাইডেড বাই এ। এখন এই বস্তুটা যার ভর হলো কত, দেখো বস্তুর ভর হলো 500 গ্রাম। এখন যে কোনো বস্তু যে কোনো অবস্থাতেই কি করে, তার ওজনের সমপরিমাণ বল নিচের দিকে ক্রিয়া করে। তাহলে এফ ক্রিয়াশীল বলের জায়গায় আমরা ব্যবহার করতে পারি mg, তার নিচে রাখলাম ক্ষেত্রফল এ। এখন দেখো এই ক্ষেত্রফলের বিষয়টা এখানে খেয়াল রাখতে হবে। বস্তুটাকে আমি এইভাবে রাখতে পারি, এভাবে রাখলে দেখো তার এই পৃষ্ঠ দ্বারা সে কি করতেছে, নিচের দিকে চাপ প্রয়োগ করতেছে। এখন এই পৃষ্ঠের ক্ষেত্রফল বের করা আর এই পৃষ্ঠের ক্ষেত্রফল বের করা কিন্তু সেম। তাহলে এই পৃষ্ঠের ক্ষেত্রফল যদি বের করতে চাই তাহলে দেখো এটা একটা আয়তাকার পৃষ্ঠ যার দৈর্ঘ্য আছে এবং প্রস্থ আছে। তো আয়তাকার পৃষ্ঠের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র আমরা জানি দৈর্ঘ্য গুণন প্রস্থ। তাহলে এইদিকে দেখো তার দৈর্ঘ্য আছে এল আর এইদিকে তার প্রস্থ হচ্ছে বি। তাহলে আমরা এই ক্ষেত্রে কিন্তু ক্ষেত্রফল হিসেবে কি লিখতে পারি, ক্ষেত্রফল হিসেবে লিখতে পারি দৈর্ঘ্য গুণন প্রস্থ। তার ক্ষেত্রফল হিসেবে কি লিখতে পারি, দৈর্ঘ্য গুণন প্রস্থ। আমরা প্রথমেই ধরে নিব যে ধরি বস্তুর দৈর্ঘ্য, বস্তুর দৈর্ঘ্যকে এল দ্বারা প্রকাশ করলাম, এল সমান সমান হচ্ছে কত, 10 সেন্টিমিটার। সেন্টিমিটারকে আমরা একটু মিটার করে নিলাম, 0.1 মিটার। বস্তুর প্রস্থ, প্রস্থ কত, প্রস্থ হচ্ছে 8 সেন্টিমিটার, সেন্টিমিটারকে মিটার করলে 0.08 মিটার। এবং বস্তুর উচ্চতা, বস্তুর উচ্চতা এইচ সমান সমান লেখা আছে হচ্ছে 5 সেন্টিমিটার, অর্থাৎ 0.05 মিটার। এবং বস্তুর ভর দেয়া আছে, বস্তুর ভর এম সমান সমান কত লেখা ছিল, 500 গ্রাম। তো অবশ্যই আমরা গ্রামকে কেজি করে ফেলবো, তাহলে আসবে 0.5 কেজি। তা এখন দেখো সব মানে আমার কাছে জানা আছে, মানটা বসাই দিলে আমাদের অ্যান্সার হয়ে যাবে। এম মানে বস্তুর ভর, সেটা হচ্ছে 0.5, জি এর মান আমরা জানি অলরেডি 9.8, এল মানে দৈর্ঘ্য যেটা হচ্ছে 0.1, বি হচ্ছে প্রস্থ যেটা 0.08। একটু ক্যালকুলেশন করলেই অ্যান্সারটা চলে আসবে। একজন একটু ক্যালকুলেশন করো, তাহলে আমাকে একটা ক্যালকুলেটর দাও।
মিটার না করলে অবশ্যই ভুল হবে, এতে কোনো সন্দেহ নেই। সবসময় এসআই এককে কনভার্ট করে নিতে হবে। 0.1 612.5 প্যাসকেল, এটা কারো আসছিল? 612.5, 612.5। আচ্ছা, এটার একক হলো প্যাসকেল। আর একটা একক হইতে পারে নিউটন পার মিটার স্কোয়ার, দুটোই কিন্তু চাপের একক হইতে পারে। তাহলে দেখো প্রথম পৃষ্ঠ দ্বারা চাপ আমরা বের করে ফেলছি। একইভাবে আমরা দ্বিতীয় পৃষ্ঠ দ্বারা একটু চাপ বের করার চেষ্টা করি। দ্বিতীয় পৃষ্ঠ দ্বারা চাপ, সেটা তুমি কিভাবে বের করবে? ধরো প্রথম পৃষ্ঠের জন্য P1 A1 এগুলো একটু খেয়াল করলাম। এবার দ্বিতীয় পৃষ্ঠ P2 equals to F divided by A2। দেখো আমি F এর বেলায় কিন্তু 1 2 দিচ্ছি না, তার কারণ এই বস্তুটাকে তুমি যে কোনো ভাবেই রাখো না কেন, এই বস্তুটাকে যে কোনো ভাবেই রাখো না কেন, এর ওজনকে কখনো পাল্টাবে না। ওজন যদি না পাল্টায় তাহলে কিন্তু এই বলের পরিমাণও পাল্টাচ্ছে না। তাহলে এই বলের জায়গায় আমরা mg ব্যবহার করলাম এবং ক্ষেত্রফলের জায়গায় এবার আসে আবারও ক্ষেত্রফল। দেখো আগের বার বস্তুটাকে আমি এইভাবে রাখছিলাম, বস্তু এভাবেই থাকবে এমন কোনো কথা আছে? না, বস্তুটাকে তো এভাবেও রাখা যাইতে পারতো, রাখা যাইতে পারতো না বস্তুটাকে এইভাবে কিন্তু রাখা যাইতে পারতো। এটা তো বলে দেয়নি যে কিভাবে রাখছো। তাহলে আমাকে সবগুলো পৃষ্ঠ নিয়েই হিসাব নিকাশ করতে হবে। তাহলে বস্তু যদি এইভাবে রাখে তাহলে একটু খেয়াল করো, এই পৃষ্ঠ দ্বারা সে চাপ প্রয়োগ করবে, এই পৃষ্ঠ দ্বারা চাপ প্রয়োগ করবে মানে এই পৃষ্ঠের ক্ষেত্রফল লাগবে। তাহলে দেখো এই পৃষ্ঠ আর এই পৃষ্ঠ দুটো কিন্তু সেম, এই পৃষ্ঠ এবং এই পৃষ্ঠ দুটো কিন্তু সেম। তাহলে দেখো এই পৃষ্ঠের ক্ষেত্রফল লাগবে, তাহলে এই পৃষ্ঠটাও আমাদের একটা আয়তাকার পৃষ্ঠ, এটা একটা আয়তাকার পৃষ্ঠ। তা আয়তাকার পৃষ্ঠের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র আমরা জানি দৈর্ঘ্য গুণন প্রস্থ। তাহলে দেখি তো এখানে দৈর্ঘ্য প্রস্থ বরাবর কি মার্ক করা আছে। যদি এটাকে দৈর্ঘ্য হিসেবে কনসিডার করি, দেখো তো এখানে দৈর্ঘ্য হিসেবে মার্ক করা কি আছে, বি আছে। আর প্রস্থ হিসেবে দেখো এই পাশে মার্ক করা ছিল, এটার নাম কি, এইচ। তাহলে এবার দৈর্ঘ্য হচ্ছে বি আর প্রস্থ হচ্ছে এইচ। তাহলে ক্ষেত্রফলের সূত্র এবার কি আসবে, বি ইন্টু এইচ। জিনিসটা কি ক্লিয়ার? সবসময় এল আর বি দৈর্ঘ্য আর প্রস্থ গুণ হবে না, বস্তুটাকে কিভাবে রাখতেছো তার উপর ডিপেন্ড করবে। এখন দেখো বস্তুর ভর 0.5 কেজি, জি এর মান 9.8, প্রস্থ দেয়া আছে 0.08 এবং উচ্চতা হচ্ছে 0.05। এটা একটু ক্যালকুলেট করি আমরা। 0.5 গুণন 9.8 ডিভাইডেড বাই 0.08 গুণন 0.05, 1225, মানে 1225 নিউটন পার মিটার স্কোয়ার, বা আমরা যেটাকে বলি হচ্ছে প্যাসকেল, পি এ দ্বারা প্যাসকেল বুঝি। তাহলে দেখো দ্বিতীয় পৃষ্ঠ দ্বারা চাপও কিন্তু আমরা বের করে ফেলতে পারছি। এবার হচ্ছে তৃতীয় পৃষ্ঠ দ্বারা চাপ।
দেখো আবারও চাপ আমরা P3 দিলাম, P3 equals আমরা কি লিখতে পারি? P equals আমরা জানি F divided by A। দেখো ক্ষেত্রফলের জায়গায় এবার A3 দিছি, আর ক্রিয়াশীল বল হচ্ছে mg। দেখি তো ক্ষেত্রফলের বেলা এবার কি আসে, একটু খেয়াল করো। আমরা বস্তুটাকে কিভাবে রাখছিলাম, আমরা বস্তুটাকে এইভাবে রাখছি, আমরা বস্তুটাকে এইভাবেও রাখছিলাম, বাকি আছে কিভাবে? ঠিক এইভাবে রাখা। এইভাবে করে রাখলে কিন্তু সবগুলো পৃষ্ঠের ক্ষেত্রফল হিসাব নিকাশ করা হয়ে যাচ্ছে। এখন বস্তুটাকে যদি এইভাবে রাখি তাহলে সে কি করবে? এই পৃষ্ঠ দ্বারা চাপ প্রয়োগ করবে। এই পৃষ্ঠ দ্বারা চাপ প্রয়োগ করলে এই পৃষ্ঠের ক্ষেত্রফল আমার দরকার। এখন এই পৃষ্ঠ আর এই পৃষ্ঠতে একই কথা, এই জন্য যে কোনো একটা পৃষ্ঠ নিলেই হবে। তাহলে এই পৃষ্ঠটা দেখা একটা আয়তাকার পৃষ্ঠ, আয়তাকার পৃষ্ঠের আছে হচ্ছে দৈর্ঘ্য, আছে হলো প্রস্থ। তাহলে দেখো দৈর্ঘ্য বরাবর এল লেখা থাকলেও প্রস্থ বরাবর কি লেখা আছে? এইচ। তাহলে দৈর্ঘ্য হচ্ছে এল, প্রস্থ হিসেবে এখানে কে কাজ করবে? এইচ। তাহলে এবার ক্ষেত্রফল কি আসবে? L into H. তাহলে বস্তুর ভর 0.5 কেজি, জি এর মান 9.8 ডিভাইডেড বাই দৈর্ঘ্য হচ্ছে 0.1 এবং প্রস্থ হচ্ছে এইচ, এইচ এর মান কত? 0.05। দেখো তো এটা কত আসে, 0.5 গুণ 9.8 ডিভাইড বাই 0.1 গুণন 0.05, 980, 980 নিউটন পার মিটার স্কোয়ার বা প্যাসকেল। যে কোনো একটা লিখবা, দুইটা লেখার কোনো প্রয়োজন নাই, মানে একক দুইটা লেখার কোনো প্রয়োজন নাই। তাহলে এই হচ্ছে আমাদের তিনটা পৃষ্ঠের চাপ। এখন পরীক্ষায় এখানে ভুল হতে পারে কি, ভাইয়া এল গুণন বি দিব নাকি এল গুণন হচ্ছে এইচ দিব নাকি বি গুণন এইচ দিব, একটা কনফিউশনের বিষয়। তাহলে চলো এটা আমরা ক্লিয়ার করব কিভাবে। তো আমরা কি করব, বস্তুর দৈর্ঘ্যকে ধরলাম এল, প্রস্থকে ধরছি বি এবং উচ্চতাকে ধরছি হচ্ছে এইচ। তাহলে কি করব, এল এর সাথে একবার বি গুণ করব, এল এর সাথে একবার এইচ গুণ করব, আর একবার বি এর সাথে এইচ গুণ করব। মানে কি দাঁড়াচ্ছে, একবার ক্ষেত্রফল হবে এল বি, আর একবার ক্ষেত্রফল হবে বি এইচ, আর একবার ক্ষেত্রফল হবে এল এইচ। ঠিক আছে, এভাবে করে ধরে নিলেই কিন্তু হয়ে যায়। এটা মুখস্থ করারও কিছু নাই, আর তোমার পরীক্ষার হলে এরকম বক্স নেওয়ারও ধরো প্রয়োজন নাই, যে কোনো একটা ভাবে লিখলেই হলো। এটা যে এই সিরিয়ালে লিখতে হবে এমন কোনো কথা নেই, যে কোনো ভাবে লিখলেই হবে। এবার তাও যদি মনে করো ভাই আমি তাও মনে রাখতে পারবো না, তাহলে কি করা যাবে, তুমি একটা কাজ করবা, বস্তুর দৈর্ঘ্যকে ধরবা হচ্ছে এ, প্রস্থকে ধরবা হচ্ছে বি এবং উচ্চতাটাকে ধরে নিবা হলো সি। তারপরে একবার ক্ষেত্রফল দিবা এ বি, আর একবার ক্ষেত্রফল দিবা বিসি, আর একবার ক্ষেত্রফল দিবা এসি। তারপরে যদি না পারো তাহলে আসলে কিছু করার নেই, এর থেকে সহজভাবে এটা আসলে বলা সম্ভব বলে আমার মনে হয় না। আশা করা যায় এইভাবে করে যে কোনো একভাবে বললেই হবে। এখন দেখো এখানে আরো একটা জিনিস তোমার কাছে জানতে চাই, মাঝে মাঝেই বলে যে এই বস্তুটা এখানে কি বলা হয়েছে, কি পরিমাণ চাপ প্রয়োগ করবে। তোমার প্রশ্নে অ্যাডিশনাল একটা ইনফরমেশন জিজ্ঞেস করতেই পারে যে সর্বোচ্চ কত চাপ প্রয়োগ করবে, মানে ওইটা না জিজ্ঞেস করে শুধু বলছে যে সর্বোচ্চ কি পরিমাণ চাপ প্রয়োগ করবে বা সর্বনিম্ন কি পরিমাণ চাপ প্রয়োগ করবে, সর্বোচ্চ কি পরিমাণ চাপ প্রয়োগ করবে এবং সর্বনিম্ন কি পরিমাণ চাপ প্রয়োগ করবে। তো দেখো তুমি যখন তিনটা চাপের মান বের করছো, অটোমেটিক কিন্তু সর্বোচ্চ চাপ আর সর্বনিম্ন চাপ তুমি খুঁজে বের করছো। কিভাবে? দেখো একটা চাপ হচ্ছে 612.5, একটা হচ্ছে 1225, আর একটা হলো 980। তো তুমি এখন সংখ্যা দেখেই বুঝতে পারবা না যে কোথায় চাপের পরিমাণ সব থেকে বেশি। দেখো আমরা দেখতে পাচ্ছি 1225 এটা হচ্ছে সব থেকে বেশি, তার মানে দ্বিতীয় পৃষ্ঠ দ্বারা চাপ এটাই হলো সর্বোচ্চ চাপ, এবং 612.5 এটাই হলো সব থেকে কম। তাহলে প্রথম পৃষ্ঠ দ্বারা যে চাপ এটাই হলো আমাদের সর্বনিম্ন চাপ। তো এখন দেখো শুধু যদি সর্বোচ্চ চাপ বের করতে বলে তাহলে কি তিনটাই করব? উত্তর হচ্ছে না, তিনটা করার প্রয়োজন নেই, শুধু সর্বনিম্ন চাপ বের করবা। এখন তাহলে তুমি পরীক্ষা হলে বুঝবা কিভাবে ভাইয়া এটাই সর্বনিম্ন চাপ হবে? দেখো এই চাপের বিষয়টা নির্ভর করতেছে ক্ষেত্রফলের উপর, ক্ষেত্রফলের সাথে চাপের সম্পর্ক কিন্তু ব্যস্তানুপাতিক। ক্ষেত্রফল যেখানে বেশি হবে চাপ সেখানে কি হবে? কম হবে। তাহলে দেখো এই যে এইখানে যখন দৈর্ঘ্য আর প্রস্থ গুণ করতেছো, এই গুণফলটা হচ্ছে সব থেকে কম। তুমি যদি একটু আলাদাভাবে চিন্তা করো, ধরো তুমি কি করছো সেন্টিমিটারই রেখে দিছো বোঝার জন্য, তাহলে এখানে দৈর্ঘ্য হচ্ছে 10 এবং প্রস্থ হলো 8, গুণফল কত হইল 80। এখানে দৈর্ঘ্য হচ্ছে যে এখানে দৈর্ঘ্য হচ্ছে 8, প্রস্থ হলো 5, তাহলে 5 আষ্টে কত হলো 40। আর এই জায়গায় হচ্ছে 10 গুণন এই যে এইটা 5, তার মানে কত হলো 50। তাহলে দেখো তিনটা জায়গায় আমি কিন্তু ক্ষেত্রফল দেখানোর চেষ্টা করতেছি। তাহলে এখানে ক্ষেত্রফল হচ্ছে 80, এই জায়গায় ক্ষেত্রফল হচ্ছে 40, আর এই জায়গায় ক্ষেত্রফল হলো 50। তো তুমি কি করবা, তিনটা বার আলাদা আলাদা করে ক্ষেত্রফল বের করবা। যেখানে ক্ষেত্রফলের মান সব থেকে কম সেখানে চাপের মান সব থেকে বেশি, আর যেখানে ক্ষেত্রফলের মান সব থেকে বেশি দেখো সেখানে অটোমেটিক সর্বনিম্ন চাপ পাওয়া যাচ্ছে। যারা একটু বুদ্ধিমান তারা আলাদা করে একটু দৈর্ঘ্য প্রস্থ উচ্চতাগুলো গুণ করে নিবে, এই যেভাবে দৈর্ঘ্য গুণন প্রস্থ, প্রস্থ গুণন উচ্চতা, দৈর্ঘ্য গুণন উচ্চতা করে তিনটা ক্ষেত্রফল বের করবে, বের করে মুখে মুখে হিসাব করতে পারবে, আচ্ছা এখানে ক্ষেত্রফল সব থেকে বেশি, তার মানে এই জায়গায় চাপের পরিমাণ সব থেকে কম, আবার এখানে ক্ষেত্রফলের মান সব থেকে কম, তাহলে চাপের পরিমাণ সব থেকে বেশি। তো ওইভাবে শুধুমাত্র সর্বনিম্ন চাপ বললে আমরা এইটুকু করব, শুধুমাত্র সর্বোচ্চ চাপ বললে এটা করব। তারপরেও যদি পরীক্ষার হলে বুঝতে সমস্যা হয়, ভাই আমি বুঝতেছি না যে সর্বোচ্চ চাপ কোনটা সর্বনিম্ন চাপ কোনটা, তখন তুমি কি করবা, তিনবারই চাপ বের করবে। বের করতে কিন্তু বেশি সময় লাগে না, এক ধাপের জায়গায় তিন ধাপ করার পরে তুমি শুধু অ্যান্সার দেখে দেখে বলবা, আচ্ছা এটা 612, এটা 1225, এটা হচ্ছে 980, তাহলে কোথায় সব থেকে বেশি? 1225 সব থেকে বেশি। কোথায় সব থেকে কম? 612.5, এটা হলো সব থেকে কম। তো এইভাবে করে আমরা আশা করি এই টাইপের প্রশ্ন পারবো। এবং আমাদের আবারও বলতেছি, যদি চাপ রিলেটেড কোনো গ বা ঘ নাম্বারের প্রশ্ন আসে, এই টাইপের প্রশ্ন আসার পসিবিলিটি সব থেকে বেশি। ঠিক আছে।